আসসালামু আলাইকুম। আমি মৌসুমী MRH fashion tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এখানে আমি দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে আর অল্প সময়ের মধ্যেই সেলাইয়ের কাজ শেখা যায়। কাজ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান। আজকের বিষয় হচ্ছে ফিতা বা ইঞ্চি টেপ। আমি আপনাদের দেখাবো আমরা সেলাইয়ের কাজে যেভাবে ফিতা ব্যবহার করি তার সঠিক মাপ। অনেকেই কিন্তু ফিতার মাপ বুঝতে পারে না, যারা দুই এক ক্লাস শিখেছেন তারা হয়তো হিসাব ভুলেই যান। এজন্য আমরা খুব সহজ নিয়মে ফিতার ব্যবহার শেখাবো। দর্জির কাজে যতটুকু প্রয়োজন আমরা শুধু সেটাই শিখব। আমরা এখন মাপ বুঝি না, কিন্তু আমরা 1 থেকে 100 পর্যন্ত গুনতে কিন্তু ঠিকই পারি।
এবং আমরা কিন্তু এই ফিতার সাধারণ মাপ যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি এগুলো সবাই পড়তে জানে।
এগুলো কিন্তু আমরা সবাই বুঝি, কিন্তু দর্জির কাজ করতে যে গিরার হিসাব প্রয়োজন এটা আমরা কেউই বুঝি না। কারণ কি, আমরা এই ফিতাটা সম্পর্কে জানিও না, বুঝিও না যে কোনটাতে কত গিরা হয়, কতটুকু হয়। প্রথমে দুইটা জিনিস আমি লিখে দিচ্ছি, সবসময় এই দুইটা জিনিস মনে রাখবেন।
এই যে দুইটা কমা চিহ্ন, এটার নাম দিলাম, এটা আমরা ব্যবহারের জন্য এটার নাম দিলাম ইঞ্চি, ইঞ্চি। আর এই যে দেখুন, এই যে ছোট ছোট যে দাগগুলো আছে এগুলো আমরা বোঝার সুবিধার্থে দিলাম। এই যে এটার নাম দিলাম সুতা, মনে রাখবেন এটার নাম দিলাম সুতা। এখন ফিতাটা ধরুন, আমরা কিন্তু ফিতার মাপ বুঝি না, তবে 1 থেকে 100 পর্যন্ত গুনতে সবাই পারে। দেখুন, এই যে দেখুন 1, আর এই যে দেখুন এইটা কিন্তু 36, 1 থেকে 36 তো আমরা অবশ্যই গুনতে জানি। দেখুন এবার এই 1 এবং 36 আমরা দুটা একসাথে ধরব। দেখুন যে এই যে 36, এই 36-এর সাথে আমরা একের এটা একসাথে সুন্দর করে ধরেছি। এই যে দেখুন আমরা কি পেলাম, 18। দেখেছেন, এটা পাশে অর্ধেকটা হলো 18, মানে 8 গিরা বা হাফ গজ। এইটা কিন্তু আমাদের ভাঁজ। এবার এই 18 আর আমরা যে 36 ধরেছিলাম, এই 36 আমরা একসাথে করব। দেখুন এই যে 36, এই যে 18, এই যে 36, এই যে 36 আর 18। দেখুন এই যে 18, এই যে 36 একসাথে ধরেছি, আর এর মাঝে দেখুন এই যে এটা কিন্তু 27, আমরা পেলাম 27 ইঞ্চি। এই 27 ইঞ্চিতে হচ্ছে 12 গিরা। তাহলে কি পেলাম, এখানে 18 পেলাম কিন্তু হাফ গজ বা 8 গিরা। এখানে পেলাম 27 ইঞ্চি, 27 ইঞ্চি 12 গিরা। এখন এই 18 থেকে আবার আমরা এই এক এক ভাঁজ ধরব। এই যে দেখুন, এই যে এখন আমরা কি পেলাম, 9, 9, এটা হলো 4 গিরা, এটা পেলাম 4 গিরা। তো আমরা কি কি পেলাম তা আমি আপনাদেরকে বলছি, যে এটার একটা নোট করে নিচ্ছি। এখন আমরা কি পেলাম, 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে পেলাম এক গজ, এবং 27 ইঞ্চিতে, 27 ইঞ্চিতে কি পেলাম, 12 গিরা। 18 ইঞ্চিতে পেলাম 8 গিরা।
9 ইঞ্চিতে পেলাম 4 গিরা। এটাই হলো কিন্তু মূল সূত্র। আমরা আজ শিখলাম 4 গিরা, 8 গিরা, 12 গিরা, 1 গজ। কিন্তু 1 গিরা, 2 গিরা, 3 গিরা, 7, 9 এগুলো কিন্তু আমরা জানি না। উদাহরণ আমাদের লাগবে কিন্তু 7 গিরা। কত গিরা? আমাদের যদি লাগে 7 গিরা, তো আমরা 7 গিরা কিভাবে হিসাব করব। আমাদের সবসময় মনে রাখতে হবে ভাঁজ গণনা। তো আমরা জানি 9-এ হয় 4 গিরা। সবসময় আপনারা যেটাই করবেন না কেন 1 গিরা ভাঁজটা করে নেবেন। এই যে 1 থেকে 9, এই 9 থেকে 1 আমরা একসাথে ধরব, এই যে। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি 4.5 ইঞ্চি। এটা কিন্তু যদি 4 গিরা হয়, 4-এর অর্ধেক হয় 2, তাহলে এই 4.5 পর্যন্ত হচ্ছে 2 গিরা। এখন 2 গিরা, এই 2 গিরার সঙ্গে আমরা আবার একটা মাঝখানে ভাঁজ দিব, এই যে দেখুন। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 2। এবং দেখুন ছোট ছোট যে দাগগুলো আছে, আমি আগেই বলেছি এটার নাম কিন্তু আমরা দিয়েছি সুতা। তাই এখন হয়েছে এটা, এখান থেকে এটা 1 ইঞ্চি আর 1 থেকে এটা 2 ইঞ্চি, এবং 2 ইঞ্চি এবং 1 2, তাহলে 2 ইঞ্চি 2 সুতা সমান 1 গিরা। তাহলে 2 ইঞ্চি 2 সুতা, 2 ইঞ্চি 2 সুতা সমান 1 গিরা। দেখুন এবার আমরা যখনই কোনো কিছু হিসাব করব সেটার সাথে শুধু যোগ ভাঁজ গণনা ও যোগ বিয়োগ করতে হবে। মনে করে যে আমাদের লাগবে 7 গিরা, এই 7 গিরার হিসাব আমরা কিভাবে করব? তাহলে 7 নিশ্চয়ই 8-এর থেকে 1 কম। তাহলে আমাদের যদি গিরার হিসাব বের করতে হয় অবশ্যই এই 8 থেকে 1 বাদ দিলেই 7 গিরা আমরা পেয়ে যাব। তো আমরা জানি 2 ইঞ্চি 2 সুতা সমান 1 গিরা। এখন এই 8 থেকে 2 ইঞ্চি 2 সুতা আমরা মাইনাস করে দিব। যেমন আমরা জানি 8 গিরা সমান 18 ইঞ্চি, তাহলে আমরা গেলাম 18 ইঞ্চিতে। এই যে দেখুন, এটা হচ্ছে 18 ইঞ্চি। এই 18 থেকে আমরা 2 ইঞ্চি 2 সুতা বাদ দিব। যেমন 18, তাহলে এখানে হচ্ছে 1 ইঞ্চি, আর এই হচ্ছে এখানে থেকে বড় দাগটা, এটা হচ্ছে 2 ইঞ্চি, তাহলে 2 ইঞ্চি আর হচ্ছে 2 সুতা। এই যে 1 2, এটা হচ্ছে 2 সুতা। এই যে দেখুন, তাহলে আমরা কি পাচ্ছি 7 গিরা। এই যে দেখুন, 7 গিরা হচ্ছে তাহলে এই 15.5 ইঞ্চি, 15.5 ইঞ্চি আর 2 সুতা সমান 7 গিরা। 15.5 ইঞ্চি 2 সুতা, তাহলে 7 গিরাতে আমাদের আসছে 15.5 ইঞ্চি 2 সুতা। এটা হলো 7 গিরা। এখন নিশ্চয়ই ফিতার হিসাব বুঝতে পেরেছেন। এই ফিতার হিসাব আরও সহজভাবে বোঝার জন্য আমি আপনাদের জন্য একটা চার্ট তৈরি করে দিলাম,
চাইলে আপনারা নোট করে নিতে পারেন। আজকে এ পর্যন্ত। আগামী ভিডিওতে দেখাবো মেশিনে বসে কিভাবে দ্রুত সেলাই শেখা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।